ওরা জীবনটা তো টানানো না এলাকারে, এইভাবে তো চলে না।
জীবনটাই দেখ কথা।
দেখ বাড়িটা দেখ, দেখ কি করলি জীবনে বেটা।
আরে ঠিকই কইছিস রে, বাড়িটা তো সেই পিলিকের বাড়ি রে। দেখছ বাড়িটা, তাহলে বাড়িটা দেখলো তো কই যারা ঠান্ডা দেখা, এত সুন্দর বাড়ি, তাহলে আর আফসোস করতে করতে জীবনটা যাইব।
বেটা গাড়ি দুইটা দেখছস তুই?
আরে
এই যে গাড়ি এই যে জিক্সারটা ভাই আমার খুব শখ, এরকম একটা গাড়ি।
ওইসে পানি ভাত খাও নুন দিয়ে, আবার তুমি দুইটা গাড়ি করতে হবে। আগে ভাত খেলো ঠিক মতো, পরের গাড়ি হিসাব করো। দেখছো স্যার ব্যাপারটা?
ঠিক পাগল এসব মনে মনে ঘুরতে টাকা পাও না, আবার গাড়ি লেটা না টানি।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা দোস্ত, কদিনই ওটা বাড়ি এমন গাড়ি কিনবো কেমনে? তোর টাইমে বড় লোক দেখেন না কদিনই।
আমি জানলে তো এতদিন আমারই থাকতো বেটা, তুই পারলে আমার একটু বুদ্ধি দে কেমনে করবি।
তোরা থামা না, তোরা কেমন
আসসালামু আলাইকুম। কে রে?
ও আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
কি দেখছেন এখানে?
এই যে একটু আড্ডা দিচ্ছিলাম বন্ধুদের সাথে।
পারফেক্ট বুঝলাম।
ভাইয়েরা, আজান তো হয়ে গেল, জামাতেরও টাইম হয়ে গেছে, চলেন জামাতে সবাই নামাজটা পড়ে আসি।
হুজুর জ্বালা কোনোখানে দাঁড়ায় একটা সলা পরামর্শ করার মতনও নাই, খালি দেখলি খালি নামাজ পড়েন নামাজ পড়েন, জ্বালা যন্ত্রণা ভালো লাগে না। আচ্ছা হুজুর যান, নামাজ পড়বো না, যান আপনি যান, আমরা
যান আমরা
যান আমরা খাইতেছি।
আইতাছি, যান নামাজ পড়বো। আচ্ছা ঠিক আছে যান।
হুজুর আসসালামু আলাইকুম।
এমন যুগ যেমন আইলো, জামাতের টাইম হয়ে গেল, একটা লোকও নাই। জামাতটা মনে আজকে আমার একাই করতে হইব।
হুজুর জ্বালায় কিছু এক জায়গায় তার আড্ডা দিম, দেখা হলেই বলে শুধু নামাজ নামাজ নামাজ।
কেমনে বাড়ি করবো এই আফসোসে চলায় বাঁচতেছি না, দেখলি খালি নামাজ নামাজ নামাজ, বান্দা পাগল কেরালায়।
হুজুর তো জ্বালায় অতিষ্ঠ হয়ে গেলাম গা।
হ্যাঁ
এইভাবেও বলো না, নামাজ দরকার আছে, পরকালের জন্য নামাজও দরকার আছে।
এটা পরকালে তেমন যাবো না,
জামাতটা আজকে আমার একাই পড়া লাগবে। কি দুনিয়া আইলো, দুনিয়ার প্রতি কারো কোনো মায়া দয়া নেই। জামাতটা বেশি দূর নাই, দুনিয়ার মানুষ আজকে একা জামাতটা করলাম।
বুঝছ না কিছু?
কত ওই বিয়ার লাখ মনে হইব না।
আরে না কি আর মনে হয় 1 লাখ টাকা হইবো, কি লাভ। তা হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা এখন এখানে দাঁড়ায় আছেন?
জি হুজুর কি করবো,
হুজুর, এই যে একটু ভাবনা চিন্তা করছিলাম।
বুঝতে পারছি আপনাদের মনের ইয়ে, বুঝতে পারছি আপনার বাড়িটা দেখে আফসোস হচ্ছে, তাই না?
আফসোস তো হওয়ারই কথা হুজুর, জীবনে কিছুই করতে পারলাম না।
বুঝতে পারছি আপনারা দুনিয়ার মোহমায়া এখনো পড়ে আছেন। চলেন আজকে এক জায়গায় আপনাদের নিয়ে যাই।
না না হুজুর, কইলে দেবেন কাজ কাম আছে না আমাকে।
চলেন একটু, চলে দেখেন,
না না হুজুর যাবো না।
চলেন একটু 5 মিনিটের জন্য।
আচ্ছা চল যাই দেখি হুজুর কি কোথায় নিয়ে যায়।
চলেন যাই, হুজুরের কোথায় নিয়ে যায়।
আল্লাহ রক্ষা করে, হুজুরে কই লইয়া যাইতাছে এই ভয়ঙ্কর রাস্তা দিয়ে আল্লাহ।
ঠিকই কইছ রে, জীবনে কোনোদিন এন্দা যাইও নাই। আজকে আল্লাহ ভালো জানে হুজুরে কইলিয়া যায় আমাকে।
তো ফুসুর ফুসুর করে কি কইতেছো, ভয় পেয়ে না, আসো আমার সাথে।
কিরে, এটা দিদি কবরস্থানের রাস্তা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ রক্ষা করে আল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কবরস্থানে লইয়া আইছে হুজুর আমাকে।
আল্লাহ কি যে করে বনে আল্লাহ, বাঁচাও আল্লাহ, বাঁচাও, রক্ষা করে আল্লাহ। কি রে এত কবর টবর কইলে এলো হুজুরে, মাইরে টেরে কেন বুঝতে লাইব নাকি আল্লাহ?
একদম।
আপনাদের ভয় পাওয়ার দরকার না, আমি তো আছি।
আমরা আসেন থেকে তো বেশি ডর না।
আল্লাহ জানে কি করে।
দেখতে পারছো, এটাই সবার শেষ ঠিকানা। তোমরা সবাই আমার সামনে আসো, তোমাদের দুটো কথা বলি।
জি হুজুর বলুন।
এটা হচ্ছে আমাদের কবরস্থান। এটা দেখে ভয় পাচ্ছেন? এখানে আপনার আমার সবারই একদিন এই জায়গায় আসতে হবে, সবারই আমাদের শেষ ঠিকানা এটা।
তা হুজুর আমাদের কি বোঝাতে চাচ্ছেন এটা দিয়ে?
শুনুন, আপনারা ওই বাড়ির সামনে দাঁড়িয়ে অনেক আফসোস করছিলেন যে হ্যাঁ, এরকম বাড়ি আমার একটা হলে কত আরামায়েশ করতে পারতাম।
জি জি।
শুনুন ভাই, ওরকম উঁচু দালান বাড়ির মালিক অনেকে এখানে শুয়ে আছে, কিন্তু তারা কেউ থাকতে পারেনি। তারাও কিন্তু ওই বাসাগুলো করছিল আরামায়েশে থাকার জন্য, কিন্তু তারা থাকতে পারেনি।
হুজুর, তাহলে আমরা এখন কি করতে পারি?
দেখেন ভাই, আজ তারা এই মাটির সাথে মিশে আছে। ওরা কিন্তু অনেক সুন্দর বাড়ি ঘরদোর করছে, কিছুই আনতে পারেনি তারা। একমাত্র ইমান আমল আর এক টুকরো কাফনের কাপড় ছাড়া ওরা কিছুই আনতে পারেনি।
জি হুজুর।
দেখেন ভাই, এসব আফসোস বাদ দেন, বাদ দিয়ে আসেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ইমান আমল করি। তাহলে ইমান আমল করলে আমরা এহকালেও শান্তি পাবো, পরকালেও শান্তি পাবো। তো আমাদের সাথে কিন্তু এই দুনিয়ার কোনো কিছুই যাবে না, শুধুমাত্র এক টুকরো কাফনের কাফন ছাড়া কিছুই যাবে না। তো আসেন আমরা নামাজ পড়ি, ইমান আমল করি, তো এহকালেও শান্তি পাবো, পরকালেও শান্তি পাবো।
আসলে হুজুর এইভাবে তো আমাদের কেউ কখনো বোঝায়নি, এত গভীরভাবে আমরা কখনো চিন্তা করিনি। আসলে কি বলবো হুজুর, এখন কি করবো আমরা তো আসলে কিছু বুঝতে পারতেছি না হুজুর।
ওঠেন ওঠেন ওঠেন, আসেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দুনিয়ার আমল করি, তাহলে আমরা পরকালে শান্তি পাবো। আসেন, এখন আজান হয়েছে, আমরা নামাজটা পড়ে
চলেন হুজুর।